নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবন। অবশ্যই আমরা আলোচনায় চলে যাব। তো আলোচনায় যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবন প্রচণ্ডই মিস্টেরিয়াস ব্যাপারগুলো কিন্তু ঘটে, রহস্যে ভরা তুলা রাশির জীবন। তো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করেই যাব বা করব। তো আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন, তুলা রাশির মানুষ হন, তাহলে পরে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখার চেষ্টা করুন। tula rashi একটি শুক্র প্রভাবিত রাশি এবং এই রাশিটির মধ্যে শুক্রের কিন্তু অনেকটা গুণ দেখতে পাওয়া যায়, কারণ শুক্রের এটি মূল ত্রিকোণ রাশি। শুক্র আমরা জানি যে দৈত্যগুরু শুক্রাচার্যকেই শুক্র বলা হয়, শুক্র গ্রহ। তো শুক্রের মধ্যে কিন্তু আর্ট বলে ব্যাপারটা রয়েছে। তাই এই তুলা রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু আর্টিস্টিক লাইনের প্রতি ইন্টারেস্ট এবং খুব সুন্দরভাবে কোনো বিষয়কে এক্সপ্লেন করা, বুঝিয়ে বলা মানুষকে, অর্থাৎ খুব ভালো অ্যাডভাইস দিতে পারে এরা। এবং তার সঙ্গে সঙ্গে এদের কিন্তু কোনো আর্টিস্টিক বিষয়ে ইন্টারেস্ট থাকতে পারে। এছাড়াও কিন্তু কোনো সেবামূলক লাইনের সঙ্গেও কিন্তু এরা অনেক সময় যুক্ত হয়। তো যে সমস্ত কাজবাজের মধ্যে সেবামূলক ব্যাপারটা রয়েছে সেই সমস্ত কাজে এরা ইন্টারেস্টেড হয় অনেক সময়। অথবা তুলা রাশির অনেক ছেলে মেয়েদেরকে দেখেছি তারা কম্পিউটারের বিষয়ে কিন্তু অনেকটা ওয়াকিবহল, কম্পিউটার সংক্রান্ত এরা কোনো কাজবাজ করছে। তবে আমরা তুলা রাশির প্রেম বিবাহিত জীবনকে বলতে গেলে আসলে তুলা রাশির মানুষটাকে প্রথমে জানতে হবে। তো এই জন্য আমরা তুলা রাশির বিষয় নিয়ে দু চার কথা বলছি। তুলা রাশির মানুষরা সাধারণভাবে শান্তিপ্রিয়ই মানুষ হয়, তবে এরা মাঝে মধ্যে একটু রেগে যায়। যদি রেগে যায় তাহলে কিন্তু দু চারটে একটু উল্টোপাল্টা কথাবার্তা বলেও দেয়। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে চলারই চেষ্টা করে, কিন্তু এরা যার সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করছে সে যদি তুলা রাশিকে বারবার অপমানজনিত কথাবার্তা বলে তাহলে পারে কিন্তু তুলা রাশি সেই রকম ব্যক্তির ওপরে একটু গরম হয়ে যেতে পারে। এবং তুলা রাশি যদি গরম হয়ে যায় তাহলে পারে কিন্তু ব্যাপারটা একটু গণ্ডগোলের দিকে চলে যেতে পারে। তুলা রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট শান্তিপ্রিয় এবং যথেষ্ট সুন্দরভাবে সবাইকে নিয়ে জীবন কাটাবার একটা এদের মধ্যে একটা জীবন সবাইকে সঙ্গে নিয়ে জীবনে চলার একটা ইচ্ছা তো এদের মধ্যে থাকেই। তবে তুলা রাশির মানুষকে কিন্তু সর্বদা আপনি মনে করবেন না যে এরা সব দিক থেকে ভালো। কোনো কোনো সময় কিন্তু তুলা রাশির মানুষরা বেশ কিছু কূটনৈতিক চাল খাটাতেও অনেক সময় এক্সপার্ট হয়ে যায়।
তুলা রাশির মানুষটা কিন্তু প্রচণ্ড উদার প্রকৃতির হয়। যদি এদের কাছে কিছু থাকে বা এদের কাছে কেউ সাহায্যের হাত চায় তাহলে পরে এরা সাহায্যের হাত তাকে বাড়িয়ে দেয়। তুলা রাশির মানুষদেরকে বহু ক্ষেত্রে দেখেছি যে এই তুলা রাশির মানুষরা ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুবই এক্সপার্ট এবং খুব সুন্দর ব্যবসা করছে, খুব ভালো ব্যবসা করছে। যদি জন্মছকের সপ্তম ভাব কোনোভাবে খারাপ না হয় তাহলে তুলা রাশির কিন্তু অনেক সময় ব্যবসা হতেও দেখা গেছে। তো তুলা রাশির ক্ষেত্রে আরও কয়েকটা কথা বলতে গেলে এরকম বলতে হবে, তুলা রাশি সাধারণভাবে যে এরা খুব সুন্দর স্ট্যান্ড করতে পারে আইনজনিত কোনো পেশায়, কারণ এই তুলা রাশির ঘরের মধ্যেই শনি উচ্চস্থ হয়। তো যার ফলে তুলা রাশির মধ্যে কিন্তু একটি জন্মগত আইনকে বোঝার একটা ক্যাপাবিলিটি থাকে। এবং এছাড়াও কিন্তু tula rashi যে আইনের দিকেই যাবে সর্বদা এরকম কোনো মানে নেই। কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সংক্রান্ত কোনো বিষয় অথবা কোনো আর্টিস্টিক লাইন, এছাড়াও কিন্তু টিচিং সংক্রান্ত লাইন, এছাড়াও কিন্তু মেডিকেল সংক্রান্ত লাইন, মেডিকেলে বিভিন্ন লাইন হয়, সেই রকম বিভিন্ন লাইন, এই সমস্ত দিকে তুলা রাশির ন্যাক অনেক সময় দেখতে পাওয়া যায়। তুলা রাশির কিন্তু অনেক সময় দেখা যায় যে এরা অনেক সময় এমন হয় যে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিন্তু মাঝে মধ্যে কনফিউজড হলেও এরা কিন্তু অনেক সময় সঠিক সঠিক সিদ্ধান্ত নিয়ে নেয়। তাই তুলা রাশির মানুষদের জীবনটা কিন্তু অবশ্যই সমস্যা আছে, কিন্তু এরা অনেক ভালো ভালো সিদ্ধান্ত নেয় বলে এদের জীবনে কিন্তু অপেক্ষাকৃতভাবে সমস্যাটা অনেকটা কম। তুলা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু মানসিক দিক থেকে প্রচণ্ড বিরক্ত থাকে বা দুঃখী থাকে এবং এদের পারিবারিক কিছু সমস্যা কিন্তু লেগেই থাকে। এবং তুলা রাশির মানুষরা যেখানে অ্যাচিভ করব বলে মনে করছে সেখানে তো মানে খুব তাড়াতাড়ি এরা অ্যাচিভ করতে পারে না, এটা এদের মনের মধ্যে কিন্তু একটা কনফিউশন থাকেই। তবে আমরা আজকের অনুষ্ঠান তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে বলব। তুলা রাশির প্রেম, tula rashi একটি প্রচণ্ড রোম্যান্টিক রাশি এবং তুলা রাশির ছেলে মেয়েদেরকে আমি দেখেছি যে যেহেতু এটা শুক্র প্রভাবিত রাশি, এই কারণে কিন্তু এই রাশির সাধারণভাবে ছেলেমেয়েরা প্রেমে পড়ে। তবে প্রেমে তো এরা অবশ্যই পড়ে, কিন্তু প্রেমটা এদের ঠিক মনোমতো হয় না। প্রেমের মধ্যে নানান ঝামেলা, ঝুট ঝামেলা বা নানান রকম প্রবলেম কিন্তু চলেই আসে। tula rashi কিন্তু যদি শান্তভাবে এক বছর প্রেম করে, তারপরে কিন্তু এক বছরও প্রেম অনেকটাই হয়ে গেল, 6 মাসের পর থেকেই কিন্তু এদের প্রেমেতে সমস্যা আসতে শুরু করে এবং এদের সবথেকে বড় সমস্যা বন্ডিং প্রবলেমকে কেন্দ্র করে। কারণ তুলা রাশির মানুষরা কিছু অন্যরকম চাইছে, এদের প্রেমিকেরা বা অন্যরকম চাইছে, প্রেমিক বা প্রেমিকা পার্টনাররা অন্যরকম চাইছে। তো এই সমস্ত বিষয় নিয়ে কথা কাটাকাটি চলেই প্রেমের মধ্যে।
তুলা রাশির প্রেম যার সঙ্গে করে, তুলা রাশির কোনো মহিলা যদি কোনো পুরুষের সঙ্গে প্রেম করে, দেখবেন সেই পুরুষটি পরিশ্রমী হলেও কিন্তু সেই পুরুষটি সঠিক লাইনে পরিশ্রম করতে পারছে না। কি কোনো কোনো সময় সে পরিশ্রম করছে তো অবশ্যই, কিন্তু কোনো কোনো সময় সে অলস প্রকৃতিরও হয়ে যাচ্ছে, এর ফলে সে ঠিক মতো ডেভেলপ করতে পারছে না। এছাড়াও কিন্তু তুলা রাশির প্রেমের মধ্যে দেখতে পাওয়া যায় যে এদের প্রেমিক বা প্রেমিকারা একটু খিটখিটে মেজাজি হয়ে থাকে, বা এদের প্রেমের মধ্যে কিন্তু প্রেমিকা বা এরা যার সঙ্গে প্রেম করে তাদের একটুখানি কনফিডেন্সের অভাবও অনেক সময় দেখতে পাওয়া যায়। তুলা রাশির যার সঙ্গে প্রেম করে তাদের মধ্যে কিন্তু রোমান্টিক ভাবটা কিছুটা কমজোর থাকে, এবং তুলা রাশি যার সঙ্গে প্রেম করে তারা কিন্তু অনেক সময় প্রেম তো করছে, কিন্তু বিবাহেতে ঠিক একটা উৎসাহী নয়, বা বিবাহের ব্যাপারে মানে কি বলবো, তুলা রাশি যখন কোনো ছেলের সঙ্গে বা কোনো মেয়ের সঙ্গে প্রেম করে তখন প্রেমটা করলেও সেই যেই ছেলেটার সঙ্গে বা মেয়েটার সঙ্গে প্রেম করে তার বাড়ির লোক হয়তো এই প্রেমটাকে মানছে না বা বিবাহ দিতে চাইছে না, এরকম প্রবলেম কিন্তু আসে। তুলা রাশির বহু জায়গায় আমি দেখেছি যে একাধিক ডিভোর্স হয়ে যাওয়ার যোগও ক্রিয়েট হয়ে যায়। এছাড়াও কিন্তু তুলা রাশির মানুষরা, মানে তুলা রাশির প্রেমিক যারা হয় তারা কিন্তু একটুখানি তুলা রাশির মানুষদের সঙ্গে চালাকি করার চেষ্টা করে, মিথ্যে কথাও বলে অনেক সময়। কোনো কোনো সময় তুলা রাশির প্রেমিকরা কিন্তু দু চারটে উল্টোপাল্টা কথাবার্তা গালমন্দও দিয়ে দেয়। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি প্রথমে বলেছিলাম তুলা রাশি কিন্তু সবাইকে মানিয়ে নিয়ে চলতে পারে। তো তুলা রাশি এত রকম সমস্যার মধ্যে থেকেও হয়তো কিছুটা মানিয়ে নেয়, কিন্তু এত কিছু মানিয়ে নেওয়ার পরেও যখন বিয়ে শাদী করে নেয় তখন কিন্তু তুলা রাশির জীবনে একটা নতুন নতুন বিষয়ের আগমন ঘটে এবং আমরা বলবো যে বিবাহিত জীবন কেমন হয়। তো বিবাহিত জীবন, তুলা রাশির বিবাহিত জীবন অবশ্যই এরা অনেক ক্ষেত্রে প্রেম করে বিবাহ করে, সব ক্ষেত্রে নয়। তো বিবাহিত জীবন কিন্তু খুব যে একটা ভালো এটা আমি বলবো না। বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায়, বিশেষ করে তুলা রাশির মহিলা যারা, তারা তো বিবাহিত জীবনে অনেক রকম সমস্যার মধ্যে পড়ে। তুলা রাশি যার সঙ্গে বিবাহ করে তাকে দেখতে খুব সুন্দর হলেও তাদের ভেতরে একটা মাথা গরম করার প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যায়। তুলা রাশির পার্টনার যারা হয় তারা কিন্তু কোনো কোনো সময় প্রচণ্ড নিষ্ঠুর প্রকৃতির, প্রচণ্ড মানসিক বা শারীরিক টর্চার করে, এরকম দেখা যায় তুলা রাশিকে। তো যার জন্য কিন্তু তুলা রাশি সত্যি আনহ্যাপি থাকে।
তুলা রাশির পার্টনারদের মধ্যে দেখবেন যে এদের পার্টনারকে নিয়ে যদি দু চার কথা বলা হয় তাহলে এরা সহ্য করতে পারে না, মানে সমালোচনাও সহ্য করতে পারে না, বা এদের মুখের ওপরে কিছু বললে এরা সহ্য করতে পারে না। এরা চায় যে আমি যেটা বলছি সেটাই যেন সবাই করে। তো তুলা রাশির পার্টনারটা অনেকটা এরকম প্রকৃতির হয়। আবার বলছি যে সব তুলা রাশির মানুষ যে পার্টনার যে এরকম হবে তার কোনো মানে নেই, কিন্তু আপেক্ষিক একটা ফল কিন্তু এরকম হয়। এছাড়াও কিন্তু তুলা রাশির পার্টনার যারা হয় তারা কিন্তু অল্পতেই একটু মাঝে মধ্যে রেগে যায় বা একটু উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয়, এরকম অনেক সময় দেখতে পাওয়া গেছে। এছাড়াও কিন্তু তুলা রাশির যারা পার্টনার হয় তারা কিন্তু অনেক সময় তাদের বাড়ির লোকের কথা শুনে চলে, মানে তুলা রাশির শ্বশুর বাড়ির লোকজনদের কথা শুনে তুলা রাশির পার্টনাররা চলছে, যার ফলে কিন্তু এদের জীবনে একটা সমস্যা আসছে, এরকম প্রবলেম অনেক সময় দেখতে পাওয়া যায়। এছাড়াও তুলা রাশির পার্টনার যারা হয় তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে ঝুট ঝামেলা এমন একটা সময় জায়গায় চলে গেল যে এরা এদের পার্টনার গায়ে হাত পর্যন্ত তুলে দিল বা অন্য কারোর সঙ্গে মারপিট লড়াই হয়ে গেল, এরকমও কিন্তু ব্যাপার দেখতে পাওয়াই যায়। tula rashi অনেক সময় বেশ কিছু বিবাহিত জীবনে শত্রু ক্রিয়ার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, মানে কেউ এদেরকে ক্ষতি করতে পারে এরকম অনেক সময় হয়। এছাড়াও কিন্তু তুলা রাশির শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু অনেক সময় শত্রুতার প্রবলেম কিন্তু আসে। তো এত কিছু ঝামেলাকে বুঝে বা ঝামেলাকে দেখে তারপরেও কিন্তু এরা হয়তো খুব হ্যাপি না থাকলেও মোটামুটি এগিয়ে চলে। কিন্তু অটোমেটিক্যালি তুলা রাশির কিন্তু দেখতে পাওয়া যায় যে এদের বিবাহিত জীবনে কিন্তু কোনো একটি সময় গিয়ে একটা ডিভোর্সের প্রবলেম বা একটা সেপারেশনের প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়। তুলা রাশির বিবাহিত জীবনে তুলা রাশির মেয়েদেরকে বলছি যে এদের কিন্তু কোনো কোনো সময় সন্তান হতে সমস্যা, সন্তানকে কেন্দ্র করে সমস্যা বা কোনো গাইনো প্রবলেমের শিকার এরা হতে পারে। তো আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন, আমার বক্তব্যগুলো আপনার কেমন লাগলো অবশ্যই বলবেন, অবশ্যই লিখে জানাবেন আপনার জীবনের সঙ্গে কতটা সাদৃশ্য পেলেন। এবং আপনার যদি বিবাহিত জীবনে সত্যিই সমস্যা থাকে আপনার বিবাহিত জীবনে, তাহলে সেটাকে সঠিক রেমেডির মাধ্যমে, সঠিক প্রতিকারের মাধ্যমে বিবাহিত জীবনটাকে ভালো করার চেষ্টা করুন। আশা করছি আপনাদের প্রেম বিবাহিত জীবনটা এরকম ধরনেরই চলবে কিন্তু। তো আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক তো অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন অনুষ্ঠানটি কেমন লাগলো। আজ এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।